নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানালাম। তো আজ সোমবার, এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালে কাজকর্ম সেরে চলো ছেলেকে আগে দিয়ে আসি। তো ছেলেকে বাস স্ট্যান্ডে ছেড়ে দিয়ে আগে সকালে এসে খাবো এক কাপ গরম গরম চা, আর মার জন্য রেখে এসলাম, কারণ মা পুজো না হলে মা কিছু খায় না। তো আমার সাথে মেয়েও খেতে বসেছে চা। দেখো মেয়েও তোমাদের হাই করে দিবে, ওই দেখো, দেখেছো কত বুঝে গেছে মার ভিডিও দেখে ও হাই করতে লাগবে, সেটা ভালো মতনই বুঝে গেছে। তো চা খেয়ে দিয়ে চলো কাজকর্ম চালু করি। প্রতিদিনকার একই কাজ হাউস ওয়াইফ মায়েদের। তো চলো আগে ঘরে যাই, ঘরে গিয়ে আগে বিছানাটা পরিষ্কার করে নিই। তো বিছানা পরিষ্কার করতে তোমাদের ক্যামেরা করবো ভুলে গেছি, তারপরে আবার ক্যামেরাটা সেট করলাম। তারপরে দেখো তার আগে অর্ধেক বিছানা উঠানো হয়েও গেছে আমার। তো মেয়ে তো আমার পিছনে থাকবেই, তোমরা জানো। তো বিছানা পরিষ্কার হয়ে কতগুলো জামা কাপড় ছিল সেগুলো আমি ভাঁজ করে নিলাম। এগুলো জায়গা জিনিস জায়গায় রেখে দিয়ে তারপরে আবার চলে যাব জামা কাপড়গুলো ভিজিয়ে তারপরে ঘর দুয়ার মুছে নেব। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিও। আর ভিডিওটা যদি কোথা থেকে একটু ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, মিষ্টি মিষ্টি কমেন্ট করে দিও। তো চলো জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, কারণ ভিজিয়ে নিলে একটু পরিষ্কার হয়ে যায়। তারপরে ঘর মুছে তবে কেচে নেব। তো ঘর মুছতে চলে এসেছি। তো ভাবলাম ঘরটাকে একটু ভালো করে ঝাড় দিয়ে নিই, কারণ সকালে তো কোনো মতে ঝাড় দেওয়া হয়, আর পরে একদম খুঁটিয়ে খুঁটে চারিদিকটা ভালো মতন পরিষ্কার করে ঝেড়ে নিয়ে নিই পরে হয়, তো সেটাই ভাবলাম। তো মোছার আগে একটু ঝাড় দিয়েই নিই। তো ঝাড়ু দেওয়ার আর সময় থাকে না, যখনই বালি হয় বা ঘর একটু নোংরা হয় আমি ঝেড়ে নিই। তো এই দেখো মফটা আমার, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন এই মফটা কেনা হয়েছিল। তো এটা দিয়ে মুছে আমার শান্তি হয় না, মনে হয় কি ঘরদোর নোংরাই হয়ে থাকে। কিন্তু এখন ইদানিং একটু কোমরে ব্যথা হচ্ছে, তাই ভাবলাম না এখন মফটা দিয়েই মুছি। তো সপ্তাহে যদি পারি 1-2 দিন তখন আবার হাত দিয়ে মুছে নিব। তো এটা টাপটাও আছে, তো টাপটা বের করা হয়নি, কারণ ওটাতে মানে মনে হয় যে আমার নিংড়াতে অসুবিধা হয়, আমি হাত দিয়ে সুন্দর করে চিপে তারপরে মুছি, ওটা তো ওই দিতে আমার অসুবিধাই হয়, তো ওই জন্য মুছে দিলাম। চলো মেয়েকে এখন স্নান করিয়ে নিব। আর মেয়ে দেখো আজকে কোথায় স্নান করতে এসেছে উঠোনে, বললে এখানে স্নান করবো, তবে ঠিক আছে চল করে নে।
তো স্নান করিয়ে তারপরে আমি যাব স্নানে। আর এর মধ্যে আমি জামা কাপড়গুলো মেলেও দিয়ে এসেছি, মেলে ছাদে দিয়ে এসেছি মেলতে, তো সেটা দেখাইনি। চলো, প্রতিদিন তো এই একই কাজ হাউস ওয়াইফ মায়েদের। চলো মন্দিরে জল ঢেলে নিই। আর আজকে ছিল কৌশিকী অমাবস্যা। বাবা যাতে সবার মনস্কামনা পূরণ করে, এটাই ঠাকুরের কাছে যাওয়ার। তো দেখো মাকে আজকে কৌশিকী অমাবস্যা বললাম।
Welcome back my channel Bengali mom's lifestyle with Dipa. তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে চলে এলাম। সকাল থেকে তো দেখলেই কাজকর্ম, তাও সামনাসামনি কথা হয়নি, তো এখনই এলাম কথা বলতে। তো মেয়েকে এখন যাবো ঘুম পাড়াতে। কাজের ফাঁকে ফাঁকে আমি মেয়েকে সাথে ধরো মনে তোমরা হয়তো দেখো কন্টিনিউ একটার পর একটা করে যাচ্ছে, কিন্তু না, তার মধ্যেও মেয়েকে খাওয়াতে হয়, মেয়ের সাথে খেলতে হয়, কান্নাকাটি করলে ওকে আবার চুপ করাতে হয়, খেলনা বাটি এদিক ওদিক করে ওগুলো গুছোতে হয়, মানে একদিক থেকে করি একদিকে অগোছালো করে, জানোই তো। এইভাবেই চলতে থাকে, আমি এভাবেই কাজ করতে থাকি। তো আজকে রান্না বান্না হয়ে গেছে, মা করে নিয়েছে, তো জন্য আরও তাড়াতাড়ি হয়ে গেল। রান্নার দিকে ঢুকলে হয় কি এই কাজগুলো তো একটু দেরি হয়ে যায়, সবসময় তো এক হয় না, তো দেরি হয়ে যায়। একদিন ধরো আমি বাচ্চাকে সামলালাম, কাজকর্ম করলাম, হয়ে গেল। আবার মা যদি ধরো মেয়েকে একটু সামলে নেয়, তো আমি রান্নাঘরে পটাপট কাজ করে নিই। তো একটু মিলেমিশেই করতে হয়, অ্যাডজাস্ট করে এই সময়টা। তো বড় হলে তো এই ব্যাপারগুলো থাকবে না, তখন আবার আরও তাড়াতাড়ি হবে কাজকর্ম। তো দেখতে থাকো, চলো মেয়েকে এখন শুয়াই দিই আগে, যদি ঘুমায় তো ঠিক আছে, নাহলে আবার পরে আজকে তো শোয়াবো অনেকটা, এখন একটাও বেজে গেছে, পার হয়ে গেছে মোটামুটি। তো দেখি নাহলে পরে শোয়াবো কী করে। তো ব্লগের সঙ্গে দেখো বন্ধুরা। উফ, গরম কাকে বলে। তো এই দেখো দুধের প্যাকেট নিয়ে এলাম, ছেলেকে পড়ার থেকে নিলাম, 7:30 বাজলো, আবার এখন বাজে 8টা, ওকে ঢুকিয়ে দিলাম আরেকটা পড়াতে, তো ওগুলো নিয়ে এলাম। মা রেখে দাও, মা রেখে দাও, এত গরম বাইরে ঠিক যাচ্ছে না। তখন আবার রাত্রে দেখি করতে হবে, দুধ এনেছি, ওদের তো দুধ রুটি দিলে হয়ে যাবে। হ্যাঁ শ্যাম্পু।
উফ, এখন দেখি আমার ছেলেকে, দাঁড়াও একটু কথা বলি। ছেলে ছুটি হবে, 9:30 বেজে যাবে। এখন দেখি ওর বাবা যদি একটু আসে, আজকে আসার কথা আছে আগে, তো বাবাকে পাঠাবো আনার জন্য, নাহলে আবার আমাকে আবার যেতে হবে 9:30। তখন আর ভালো লাগছে না, এখন ড্রেস চেঞ্জ করবো, এতক্ষণ আর পরে থাকা যাবে না, নাইটি পরে নিব। তো ব্লগের সঙ্গে থেকো বন্ধুরা, দেখা হচ্ছে পরে।
তো বন্ধুরা সন্ধে তো হয়ে গেছে, দেখলেই ছেলেকেও দিয়ে এলাম। তো এসে আমি মেয়েকে খাইয়ে দিই, 8টাও বেজে গেছে, অনেকটা দেরি হয়ে গেল। তারপর আমি এক কাপ খাবো চা। তো আজকে মানে চাটা বেশি খাওয়া হচ্ছে, আর তোমাদেরকেও বেশি দেখানো হচ্ছে। তো এখন বাজে রাত্রি 12টা, 12:30 বাজে। তখন এলো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিচ্ছি। দেখো রুটি, দুধ, তরকারি, আলুর তরকারি হয়েছিল, আর আলু আর একটা কচু দিয়ে তরকারি হয়েছিল। তো আমিও নিয়ে নিব, আজকে আমিও খাইনি। তো এখানে ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।